এশিয়া মহাদেশের একমাত্র রাজকীয় বাইক পিল্ডার দানবে বসে আছি, যেটাতে সিলিন্ডার দুইটা, ইঞ্জিন ডাবল, পিছনে 190 সেকশনের মোটা চাকা, সামনে 110 সেকশনের মোটা চাকা, সামনে ডাবল ডিস্ক, পিছনে সিঙ্গেল ডিস্ক, ট্রিপল ডিস্ক এবং 250 সিসির পাওয়ারফুল ইঞ্জিন। তো আপনারা যারা হচ্ছে 350 সিসির কেনার স্বপ্ন বুনে স্বপ্ন ভেঙে পুরনো গাড়ির শোরুমে দিয়ে আসেন, তাদের জন্য অপেক্ষা করছে পিল্ডার। বুঝতেই তো পারছেন কি বুঝাচ্ছি। এখনই যোগাযোগ করুন। চারটি কালার আছে, grey colour, black colour, yellow colour. কার কোনটা লাগবে এখনই চলে আসুন। বাংলাদেশের মধ্যে একমাত্র ক্রুজার বাইক, যেটা এখন পর্যন্ত আনপ্যারালাল, এশিয়া মহাদেশের মধ্যে সেরা বাইক, দানব বাইক। আরিফ ভাইয়ের এই ভিডিও দেখে যদি আজকে কেউ বুকিং করে বা ডেলিভারি নেয়, তাদের জন্য আছে 80,000 টাকা ডিসকাউন্ট।
80,000?
হ্যাঁ, তো এখনই অর্ডার করুন।
বলেন কি ভাই?
তিনটা গিফট আছে, সেই সাথে 64 জেলায় হোম ডেলিভারির সুবিধা আছে।